শরীর ভালো রাখতে কখন হাঁটবেন, সকালে না বিকেলে? কোন সময় হাঁটা শরীরের জন্য সবচেয়ে ভালো জানেন? আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। হাঁটার অনেক উপকার রয়েছে, বিশেষ করে যারা সারাদিন কম্পিউটারের সামনে বসে কাজ করেন তাদের দিনে অন্তত 10 মিনিট হাঁটা অত্যন্ত জরুরি। স্বাস্থ্যের কথা ভেবে অনেকেই সকালে বা ভোরে হাঁটেন। ভোরের প্রথম আলো ইতিবাচক মনোভাবের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেন অনেকেই, কিন্তু একইভাবে বিকেলবেলা বা সন্ধ্যাবেলায় হাঁটা যেতে পারে। সুস্বাস্থ্য বজায় রাখা, ওজন ঝরানোর মতো একাধিক উপকারিতা রয়েছে হাঁটাতে। শুধু শারীরিক দিক থেকেই নয়, পরন্তু বিকেলে হাঁটলে মনও ভালো থাকে। মর্নিং ওয়াক করতে সকলেই যান, কিন্তু অনেকে জানেন না এই প্রাতঃভ্রমণে রয়েছে নানা রোগের হাত থেকে দূরে থাকার চাবিকাঠি। সুস্থ থাকতে হাঁটার কোনো বিকল্প নেই, বরং হাঁটার সময়টা যদি সকাল হয় তাহলে স্বাস্থ্য নিয়ে ভাবনা অনেকটাই কমে যায়। হৃদরোগের মতো সমস্যার ক্ষেত্রেও সকালে হাঁটার অভ্যাস থাকলে অনেকটাই সুস্থ থাকা যায়। পাশাপাশি সকালে হাঁটলে সূর্যালোক থেকে ভিটামিন ডি শরীরে প্রাপ্ত হয়। চিকিৎসকদের মতে সকালে হাঁটলে শরীরে গতি আসে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। সকালে হাঁটার কারণে মস্তিষ্কে রক্ত চলাচল ভালো হয়, যার ফলে স্বাভাবিকভাবে মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। তবে প্রাতঃভ্রমণের উপকারিতা পেতে হলে হাঁটার পর সঠিক খাবারও খেতে হবে। সকালে হেঁটে আসার পর সবুজ শাকসবজি জাতীয় খাবার খাওয়া জরুরি বলে মনে করেন চিকিৎসকরা। তবে বিকেলে হাঁটলেও শরীরে উপকার হয়, কিন্তু সকালে হাঁটা বা দৌড়ানোর জুড়ি নেই। তো বন্ধুরা, এরকম আরও হেলথ রিলেটেড ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।